জয় গোপাল বন্ধুরা, একটা ফ্যামিলি কুর্তি দেখো, ভীষণ সুন্দর দেখতে, একটা ধনেখালির মধ্যে রয়েছে, দুর্দান্ত পিস। হাতের পোর্শনে এরকম কাজ করা রয়েছে, ব্যাক সাইডে পুরো ধনেখালিটা আমি দেখাই। এই হচ্ছে ধনেখালি, এগুলো সব হাতে বুনন কুর্তি, এগুলোর কোনো বিকল্প হয় না, একদম পিওর ধনেখালিতে যাচ্ছে। এইখান থেকে এরকম ফ্যামিলি কুর্তি রয়েছে। এর কালার অপশন পেয়ে যাবে, কালার অপশন বলছি, সাইজ অপশন পেয়ে যাবে 40 থেকে 46 সাইজ পর্যন্ত। ভীষণ সুন্দর। আর একটা কুর্তি দেখাই, দেখো এটা একটা ইকতের দেখাই, এটা একটা ভীষণ সুন্দর ইকত আর বাটিকে রয়েছে, দেখে নাও বাটিক আর ইকতের মিক্স অ্যান্ড ম্যাচ। যারা একটু অন্য টেস্টের কুর্তি পরতে পছন্দ করো তারা এগুলো একদম নিয়ে নিও। যারা একটু অন্য টেস্টের কুর্তি, এগুলো কিন্তু পিওর ইকত। পিওর ইকতটা একবার দেখিয়ে দাও নিচে থেকে। এই হচ্ছে পিওর কোয়ালিটি। পিওর কি করে বুঝবে, দুদিকেই যখন সমান থাকবে তখন বুঝবে যে এই জিনিসটা কিন্তু একদম পিওরের উপরে রয়েছে। আর এইখানে এরকম ক্যামেলগুলো অ্যাপ্লিক করে করে সব বসানো রয়েছে। প্রাইস অনলি 750, প্রাইস অনলি যাচ্ছে 750। দুর্দান্ত পিস। এবার দুর্গা কুর্তিটা একটা দেখাই। দুর্গা কুর্তি, এগুলো সাইজ কিন্তু সব 40 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবে। দুর্গা কুর্তিটা জাস্ট দেখে নাও, অসাধারণ দুর্গা কুর্তি, সাইজ পেয়ে যাচ্ছ 40 থেকে 46। একদম দুর্গাপূজার special hand print kurti, plus তোমার এখানে এরকম সুন্দর মিররের কাজ রয়েছে, হাতা পোর্শনেও একটা মিররের কাজ দেয়া রয়েছে। এই হচ্ছে দুর্গা কুর্তিটা, প্রাইস অনলি 680, 680 টাকা দাম যাচ্ছে। ভীষণ সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। যার যেটা পছন্দ ঝটপট করে একদম বুকিং করে ফেলো বুকিং নাম্বারে। আর আমাদের কিন্তু কোথাও কোড হয় না, অনলাইন পেমেন্ট অনলি। আর সবাইকে একটা অনুরোধ রইল, যারা যারা স্ক্রিনশট দেবে একদম কনফার্ম হয়েই কিন্তু স্ক্রিনশটগুলো দেবে। চলো আরও আবার নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।